নমস্কার, কেমন আছেন সবাই? পাকশালায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। সামনেই পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই পিঠে খাওয়ার দিন। এই দিন আমরা বিভিন্ন ধরনের পিঠে খেয়ে থাকি, তবে তাদের মধ্যে পুলি পিঠে অত্যন্ত জনপ্রিয় একটি পিঠে। আপনারা হয়তো অনেক ধরনের পুলি পিঠেই খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের সাথে পুলি পিঠের একটি অভিনব রেসিপি শেয়ার করে নেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। উপকরণ হিসেবে লাগবে 500 গ্রাম চিড়ে, 200 গ্রাম ময়দা, 150 গ্রাম চিনি, 1 লিটার দুধ ও একটি ছোট সাইজের নারকেল। প্রথমেই নারকেলটাকে কুড়িয়ে নিতে হবে। এরপর কড়াইতে হাফ কাপ পরিমাণ জল দিয়ে তার মধ্যে কুড়োনো নারকেলগুলো দিয়ে দিতে হবে। হাই ফ্লেমে হালকা নাড়াচাড়া করার পর এর সাথে অ্যাড করে দিতে হবে 1 কাপ চিনি। চিট আসতে শুরু করলে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে অনবরত নাড়তে হবে, তা নয়তো নিচে লেগে যেতে পারে। এরপর দিতে হবে কিছুটা পরিমাণ আখের গুড়। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন পাকটি আর কড়ার গায়ে লেগে যাচ্ছে না, তখন বুঝবেন হয়ে গেছে। সব শেষে নামিয়ে নেওয়ার আগে দিতে হবে 1 চামচ এলাচ গুঁড়ো। এরপর 500 গ্রাম চিড়ে একটি পরিষ্কার কাপড়ে বেঁধে নিতে হবে। এরপর একটি পাত্রে 4 কাপ পরিমাণ জল নিয়ে ফুটতে দিতে হবে। জল ফুটে উঠলেই চিড়ে ভিজিয়ে তুলে নিতে হবে এবং জল ঝরিয়ে নিতে হবে ভালোভাবে। চিড়ে হালকা ঠান্ডা হলে এর সাথে অ্যাড করে দিতে হবে 1 চামচ নুন ও ময়দা। ময়দা অল্প অল্প করে অ্যাড করতে হবে এবং মাখতে হবে। এইভাবে একটা ডো বানিয়ে নিয়ে একটি ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে 10 থেকে 15 মিনিট। এরপর ডোটা থেকে অল্প অল্প করে লেচি কেটে নিতে হবে এবং বুড়ো আঙুলের সাহায্যে প্রেস করে করে একটি বাটির মতন শেপ দিতে হবে। অসুবিধা হলে সামান্য ময়দা ব্যবহার করতে পারেন। এরপর অল্প পরিমাণে নারকেলের পুর এই বাটির মধ্যে দিয়ে পিঠের মুখ হাত দিয়ে প্রেস করে করে বন্ধ করে দিতে হবে।
আপনারা দেখছেন কত সুন্দর পিঠে বানাচ্ছেন আমার দিদিমা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে সমস্ত পিঠে গড়ে নেওয়ার পর একটি ছিদ্র করা থালাতে সাজিয়ে নিতে হবে। এরপর একটি পাত্রে অল্প পরিমাণে জল নিয়ে তার উপরে থালাটি বসিয়ে দিতে হবে এবং মিডিয়াম ফ্লেমে 15 মিনিট ভাপে সিদ্ধ হতে দিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে চিড়ে দিয়ে তৈরি করা ভাপা পুলি পিঠে। এটি খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এরপর আরও কিছু ধরনের পুলি পিঠের ডিজাইন দেখে নিন। আপনারা নিজেদের সুবিধা মতো যে ডিজাইনটা পছন্দ সেটা করবেন। তবে এর মধ্যে কোন ডিজাইনটি আপনাদের ভালো লাগলো অবশ্যই জানাবেন। এইভাবে সমস্ত পিঠে গড়ে নেওয়ার পর একটি পাত্রে 1 লিটার পরিমাণ দুধ নিয়ে মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 কাপ পরিমাণ চিনি। দুধ ফুটে উঠলেই একে একে পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। এইভাবে 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের chirer puli pithe। আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।